অন্তত দেড় লক্ষ শিক্ষক আজকে বিভিন্নভাবে ঘুরছে। আমরা যখন আজকে বোকা মিছিলটা আছে, আমি আমাদের যে মহাসচিব মহোদয় আছেন স্যারের কাছ থেকে আমরা অনুমতি নিয়েছি, স্যার এটা যেহেতু আমাদের আগে থেকে ডিজাইন ছিল, আমরা স্যার এই প্রোগ্রামটা করব এবং শান্তিপূর্ণভাবে করব, কিন্তু আমরা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করবো না। এরপরে আমরা শহীদ মিনার থেকে মুভ করবো না, উনি যেহেতু বিষয়টা দেখবেন বলেছেন। তো আমাদের আজকে গেলেই বুঝবেন যে আসলে কেউ ছেড়ে ছেড়ে গেছে কিনা।
আচ্ছা, আশ্বাস, বিএনপির আশ্বাসের পরে আপনাকে বিশ্বাস হচ্ছে যে সরকার এই বিষয়টা নিয়ে আসলে কোন ধরনের অগ্রগতি করবে কিনা?
আমরা অবশ্যই আমাদের আশ্বাস, আমরা আমরা বিশ্বাস ওনাদের প্রতি আমাদের আছে, আস্থাও আছে আমাদের। এই কারণে ইতিমধ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলো এনসিপিকে ধরে, জামাত থেকে ধরে, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, তারপরে মাহমুদ রহমান মান্না ভাই, নাগরিক ঐক্য, এবি পার্টি, মোটামুটি সবাই এক মোহনে এসেছে।
এই ব্যাপার
এখন যেহেতু বিএনপিও আমাদের এটার সাথে মানে এক মানে ঐক্যমত পোষণ করেছেন, সংহতি প্রকাশ করেছেন এবং প্রতিনিধি দল পাঠাবেন, এবং স্যার বলেছেন আপনাদের যখন প্রয়োজন আপনারা আসবেন, আমার সাথে বসবেন, কথা বলবেন। আমরা অনেক খুশি হয়েছি এবং উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের সাথে আলোচনা করেছেন। আমাদের নেতৃবৃন্দ সবাই ওনার প্রতি প্লিজড। আর উনি ব্যক্তিগতভাবে আপনারা আপনারাও জানেন যে উনি অত্যন্ত সবার সাথে মিশুক মানুষ, আর শিক্ষক, উনি শিক্ষক, উনিও শিক্ষক ছিলেন, এই কথাটা উনি বারবার বলছেন, আমি নিজেও শিক্ষক ছিলাম, সুতরাং আপনাদের প্রতি আমার একটা আলাদা সিম্পেথি আছে।
নিজেও শিক্ষক।
আমার বিশ্বাস যেহেতু সব রাজনৈতিক দলের বিএনপির অংশগ্রহণের মাধ্যমে একটা ঐক্যমত তৈরি হয়েছে, আর এই দলগুলোর মাধ্যমেই তো আজকে ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে। ওনারা কি সবাই বলেন যে শিক্ষকদের এটা দিয়ে দেন, আর খরচ খুব বেশি না। আমরা স্যারকে বলছি স্যার সতেরোশো কোটি টাকা হইলে আমাদের আপনার ইয়ের জন্য, ওই যে কী বলে আপনার আমাদের প্রশিক্ষণের জন্য আছে সাড়ে তিন হাজার কোটি টাকা আছে। কারণ স্যার এখান থেকে যদি অর্ধেক টাকা মানে সরানো হয় তাহলে আমাদের টাকাটা হয়ে যায়, আর বাকি দশ পার্সেন্ট আমরা বলছি প্রজ্ঞাপন উল্লেখ থাকবে, আগামী জুলাই থেকে দিলেও আমরা এটা মেনে নিব। Thank you.
Thank you.